আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। জুলুম একটি আরবি শব্দ, এর অর্থ হল নির্যাতন বা অবিচার। সাধারণ অর্থে কাউকে অন্যায়ভাবে শারীরিক, মানসিক, আর্থিক বা যে কোনো পন্থায় অবিচার বা নির্যাতন করাকে জুলুম বলে। অন্যের উপর অন্যায় বা অবিচার করে নিজের পতন ও ধ্বংসে আনে জালেমরা। আপদ বিপদ ও দুর্যোগ বিশৃঙ্খলায় আক্রান্ত হওয়ার অন্যতম একটি কারণ হল জুলুম। তাই আল্লাহ তাআলা সবাইকে তা থেকে নিষেধ করেছেন। এমনকি আল্লাহ রাব্বুল আলামিন নিজের জন্য এটিকে হারাম করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে কুদসিতে আল্লাহর কথা বর্ণনা করে বলেন, হে আমার বান্দা, আমি নিজের উপর জুলুম হারাম করেছি এবং তোমাদের জন্য তা হারাম করেছি, অতএব তোমরা একে অপরের উপর জুলুম করো না। যারা মানুষের উপর জুলুম করে এবং প্রাপ্য অধিকার থেকে বঞ্চিত করে তাদের ব্যাপারে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নিশ্চয় যারা মানুষকে অন্যায়ভাবে কষ্ট দেয় আল্লাহ তাআলা তাদের শাস্তি প্রদান করবেন। পবিত্র কোরআনের অসংখ্য আয়াতে মহান রব্বুল আলামিন জুলুমের ব্যাপারে মানব জাতিকে সতর্ক করেছেন। ইরশাদ হয়েছে, অচিরেই জালেমরা জানতে পারবে তাদের প্রত্যাবর্তনস্থল কোথায় হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অপর হাদিসে বলেছেন, দুটি পাপের শাস্তি আল্লাহ তাআলা আখিরাতের পাশাপাশি দুনিয়াও দিয়ে থাকেন, তা হলো জুলুম ও আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করার শাস্তি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অপর হাদিসে বলেছেন, তোমরা মাজলুমের দোয়ার ব্যাপারে সতর্ক থাকো, কেননা মহান আল্লাহ ও তার দোয়ার মাঝে কোনো পর্দা থাকে না। সুপ্রিয় দর্শক, আমার দ্বারা যাতে কারো উপর জুলুম না হয় অথবা কেউ যাতে আমার উপর জুলুম না করতে পারে, এর জন্য হাদিস থেকে একটি দোয়া বর্ণনা করব। সাথে সাথে নিজে সতর্ক থাকব এবং অপরকে সতর্ক রাখব এবং অপরে যাতে অন্যের উপরে জুলুম না করতে পারে এর জন্য দায়িত্ব গ্রহণ করব। আসুন দোয়াটি জেনে নেই। দোয়াটি হলো, আল্লাহুম্মা ইন্নি আউযু বিকা মিনাল ফাকরি ওয়াল কিল্লাতি ওয়াল যিল্লাতি ওয়া আউযু বিকা মিন আন আজলিমা আও উজলামা। আমি দোয়াটি আবার বলছি, আল্লাহুম্মা ইন্নি আউযু বিকা মিনাল ফাকরি ওয়াল কিল্লাতি ওয়াল যিল্লাতি ওয়া আউযু বিকা মিন আন আজলিমা আও উজলামা। দোয়াটির অর্থ হলো, হে আল্লাহ, আমি আপনার নিকট দারিদ্র, স্বল্পতা, হীনতা থেকে আশ্রয় চাই, আশ্রয় চাই জালিম ও মাজলুম হওয়া থেকে। সুপ্রিয় দর্শক, দোয়াটি বেশি বেশি করে পাঠ করবেন। আল্লাহ তাআলা সকলকে তৌফিক দান করুন।